সোনামণিরা, আজ আমরা শিখব জীব জন্তুর নাম। চলো তাহলে একসাথে শিখি ইংরেজি আর বাংলায়। এটা হলো ডগ, বাংলায় বলে কুকুর। কুকুর একটি পোষা প্রাণী। এটা হলো ক্যাট, বাংলায় বলে বিড়াল। বিড়াল দুধ খেতে পছন্দ করে। এটা হলো কাউ, বাংলায় বলে গরু। গরু আমাদের দুধ দেয়। এটা হলো গোট, বাংলায় বলে ছাগল। ছাগল ঘাস খায়। এটা হলো হর্স, বাংলায় বলে ঘোড়া। ঘোড়া দ্রুত দৌড়ায়। এটা হলো এলিফ্যান্ট, বাংলায় বলে হাতি। হাতি একটি বড় প্রাণী। এটা হলো টাইগার, বাংলায় বলে বাঘ। বাঘ জঙ্গলে থাকে। এটা হলো লায়ন, বাংলায় বলে সিংহ। সিংহ জঙ্গলের রাজা। এটা হলো ডিয়ার, বাংলায় বলে হরিণ। হরিণ খুব দ্রুত দৌড়ায়। এটা হলো মাঙ্কি, বাংলায় বলে বানর। বানর কলা খেতে পছন্দ করে। এটা হলো ফ্রগ, বাংলায় বলে ব্যাঙ। ব্যাঙ লাফাতে পারে। এটা হলো র্যাট, বাংলায় বলে ইঁদুর। ইঁদুর ভাত খায়। এটা হলো ক্যামেল, বাংলায় বলে উট। উট মরুভূমিতে থাকে। এটা হলো ডঙ্কি, বাংলায় বলে গাধা। গাধা মাল বহন করে। এটা হলো র্যাবিট, বাংলায় বলে খরগোশ। খরগোশের লম্বা কান আছে। এটা হলো শিপ, বাংলায় বলে ভেড়া। ভেড়া আমাদের উল দেয়। এটা হলো হেন, বাংলায় বলে মুরগি। মুরগি ডিম পাড়ে। এটা হলো ডাক, বাংলায় বলে হাঁস। হাঁস পুকুরে সাঁতার কাটে। এটা হলো ফিশ, বাংলায় বলে মাছ। মাছ পানিতে থাকে। এটা হলো জেব্রা, বাংলায় বলে জেব্রা। জেব্রার কালো সাদা ডোরা দাগ আছে। এটা হলো জিরাফ, বাংলায় বলে জিরাফ। জিরাফের লম্বা গলা আছে। এটা হলো ক্যাঙ্গারু, বাংলায় বলে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু উঁচুতে লাফায়। এটা হলো পান্ডা, বাংলায় বলে পান্ডা। পান্ডা বাঁশ খায়।
এটা হলো ফক্স, বাংলায় বলে শিয়াল। শিয়াল চালাক প্রাণী। এটা হলো উলফ, বাংলায় বলে নেকড়ে। নেকড়ে রাতে ডাক দেয়। এটা হলো ক্রোকোডাইল, বাংলায় বলে কুমির। কুমির পানিতে থাকে। এটা হলো স্নেক, বাংলায় বলে সাপ। সাপ মাটির উপর দিয়ে চলে। এটা হলো টর্টয়েজ, বাংলায় বলে কচ্ছপ। কচ্ছপ ধীরে হাঁটে। এটা হলো ব্যাট, বাংলায় বলে বাদুড়। বাদুড় রাতে উড়ে। এটা হলো পিকক, বাংলায় বলে ময়ূর। ময়ূরের রঙিন পালক আছে। এটা হলো আউল, বাংলায় বলে পেঁচা। পেঁচা রাতে দেখতে পারে। এটা হলো ঈগল, বাংলায় বলে ঈগল। ঈগল অনেক উঁচুতে ওড়ে। এটা হলো পেঙ্গুইন, বাংলায় বলে পেঙ্গুইন। পেঙ্গুইন ঠান্ডা জায়গায় থাকে। এটা হলো অ্যান্ট, বাংলায় বলে পিঁপড়ে। পিঁপড়ে ছোট প্রাণী। এটা হলো বি, বাংলায় বলে মৌমাছি। মৌমাছি মধু তৈরি করে। এটা হলো বাটারফ্লাই, বাংলায় বলে প্রজাপতি। প্রজাপতি রঙিন হয়। এটা হলো ক্র্যাব, বাংলায় বলে কাঁকড়া। কাঁকড়া আড়াআড়ি হাঁটে। এটা হলো অক্টোপাস, বাংলায় বলে অক্টোপাস। অক্টোপাসের আটটি হাত আছে। এটা হলো ডলফিন, বাংলায় বলে ডলফিন। ডলফিন খুব বুদ্ধিমান। এটা হলো হোয়েল, বাংলায় বলে তিমি। তিমি সবচেয়ে বড় প্রাণী। এটা হলো শার্ক, বাংলায় বলে হাঙর। হাঙর সাগরে থাকে। এটা হলো স্টারফিশ, বাংলায় বলে তারা মাছ। তারা মাছের পাঁচটি হাত আছে। আজ আমরা শিখলাম জীব জন্তুর নাম ইংরেজি আর বাংলায়। তুমি কি সব মনে রাখতে পারলে? ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।